আরামবাগ লোকসভা কেন্দ্র কৃষি প্রধান এলাকা, খানাকুলও তার বাইরে নয়। বন্যা পরবর্তী পরিস্থিতি কাটিয়ে চাষাবাদ শুরু করেছেন খানাকুলের চাষিরাও। এখন বোরো চাষের সময়, বড় জল ছাড়া কি বড় চাষ সম্ভব? এই বড় জল নিয়ে যত সমস্যা তৈরি হয়েছে আরামবাগ লোকসভা জুড়ে, কেন স্বাভাবিকভাবে বড় জল আসছে না? বর্তমানে যারা আধিকারিকরা আছে তারা একে অপরের ঘাড়ে দায় চাপাতেই ব্যস্ত, কেউ কাজ করছে না। এরকমই নানান অভিযোগ তুলে আবারও সরব হলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। প্রসঙ্গত, বড়জল নিয়ে একটি সংবাদ সম্প্রচার করেছিল শুধুমাত্র RAJYA BARTA. সেখানে তৃণমূল কংগ্রেসের এক নেতা দাবি করেছিলেন, দামোদর নদীর ওপর বাঁধ দিয়ে মুন্ডেশ্বরী নদীতে জলের চাপ বাড়ানোর কাজ শুরু হয়ে গেছে। আরামবাগ লোকসভার পাশাপাশি খানাকুল বিধানসভার লোকেরাও এই বড়জল অতি শীঘ্রই পাবে। আর এই খবর পাওয়া মাত্রই সরব হলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। উনি দাবি করেন, এতদিন কোথায় ছিল, এত দেরি হলো কেন? বিজেপি প্রতিবাদ করাই কি নড়েচড়ে বসল তৃণমূল কংগ্রেস? তাহলে কেন প্রতি বছর বিজেপিকে বড় জলের জন্য প্রতিবাদ করতে হবে? এইসব প্রশ্ন ছুড়ে দেন তিনি। রবিবার খানাকুলের বিভিন্ন জায়গায় বড় বাঁধ বাঁধার কাজ সঠিকভাবে হচ্ছে কিনা তা খতিয়ে দেখতে খানাকুলের বিজেপি বিধায়ক ছুটে চলেছেন এ প্রান্ত থেকে ও প্রান্ত। এই পরিদর্শনে গিয়েই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ ছুড়ে দিলেন তিনি। পাশাপাশি তিনি আরও জানান, এই বড় চাষের জল সঠিক সময়ে না আসার কারণে ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে চাষের। সেই জন্য আগামীকাল অর্থাৎ সোমবার S.D.O অফিসে ধর্ণা কর্মসূচির ডাক দিয়েছে বিজেপি। এর পাশাপাশি এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও এই বড় জলের ব্যাপারে লিখিত জানিয়েছেন খানাকুলের বিজেপি বিধায়ক।
দেখুন, এই খানাকুলে বড় বাঁধ আজকে নতুন হচ্ছে না, দীর্ঘদিন ধরে এই বড় বাঁধ ব্যবস্থা চলে আসছে। কারণ খানাকুল কৃষিপ্রধান এলাকা, আরামবাগ কৃষিপ্রধান এলাকা, গোঘাট কৃষিপ্রধান এলাকা, পুরশুড়া কৃষিপ্রধান এলাকা, তো এইসব এলাকার মানুষজন বোরো চাষের ওপরে নির্ভরশীল। তাই বোরো জল আসাটা আর বোরো জলকে স্বাভাবিক নিয়মে নিয়ে আসাটা এখানে বর্তমান সরকারের কর্তব্য, দায়িত্ব। এই বর্তমান সরকারের আধিকারিক যারা রয়েছেন তারা একে অপরের ঘাড়ে দায় চাপাতেই ব্যস্ত, কেউ কাজ করছে না। এই যে আজকে দেখলাম তৃণমূলের এক নেতা তিনি গিয়ে বক্তব্য দিচ্ছেন যে আমি নাকি ওখানে বেগুর হানা ওখানটা পরিষ্কার করিয়ে দিলাম, ওখান থেকে জল আসছে। এতদিন কি করছিল? বিধায়ক নামার পর, এমএলএ প্রতিবাদে নামার পর তারপরে ওদের ঘুম ভাঙলো। এতদিন কেন ঘুম ভাঙেনি? আমরা তো হুগলি জেলা পরিষদে মাত্র দুজন বিজেপির সদস্য রয়েছি, আর তৃণমূল কংগ্রেসের 51 জন। এই 51 জনের কি ঘুম ভাঙেনি? নাকি এরা নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছিল? এটা তো নয়। সব কিছু জেনে বুঝে তৃণমূল কংগ্রেস চাইছিল এখানে মানুষের চাষ আবাদটা যাতে না হয়, সেই জন্য চেষ্টা করেছিল জল যাতে সঠিক সময় না আসে। আমরা আগামীকাল এসডিওকে আমরা ঘেরাও করব, S.D.O অফিসে ধর্ণা দেব, এসডিওকে আমরা ডেপুটেশন জমা দেব। কারণ আমরা জানি যে এই যে বড় জলের ব্যবস্থা আজকে নয় শুধু, এর আগেও বারবার এরকম সমস্যার সম্মুখীন হতে হয়েছে। প্রতি বছর আমাদেরকে আন্দোলনে নামতে হয়। কেন হবে আন্দোলনে নামতে? এই সরকার জানে, এই সরকারের যারা আধিকারিক আছে তারা জানে যে সঠিক সময়ে বড় জলটা আনতে হবে, সঠিক সময়ে বড় বাঁধ দিতে হবে। সেই বাঁধের কাজ সম্পূর্ণরূপে কমপ্লিট করাটা এই সরকারের দায় আর দায়িত্ব। এদের না দায় আছে না দায়িত্ব আছে। শুধু এমএলএ, লোকাল এমএলএ যেহেতু আমি রয়েছি, আমাকে গালিগালাজ করো পারো, বিজেপির ছেলেদেরকে গালিগালাজ পারো, এই এদের কাজ। প্রশাসনিকভাবে দায়িত্ব কাণ্ডজ্ঞানহীন এরা রয়েছে, এদের কোনো কাজ নেই, শুধু দায়িত্বটা এর কাঁধ থেকে ওর কাঁধে চাপিয়ে দেওয়া। আমরা খানাকুল 2 পঞ্চায়েত সমিতি পেয়েছি, খানাকুলে আমরা 11টা পঞ্চায়েতে জয়ী হয়েছি। যেখানে যেখানে আমাদের পঞ্চায়েত আছে সব জায়গায় আমরা বড় বাঁধ সঠিক সময় বেঁধেছি। বড় জল এখনো দেখা নেই বড় জলের।
পয়সাটা একটু মেরে দাও।
তাই আমরা বলেছিলাম রবিবারের মধ্যে বড় জল সঠিকভাবে না দিলে আমরা সোমবার দিন আরামবাগ S.D.O অফিসে ডেপুটেশন দেব।
হ্যাঁ,
সেই উপলক্ষে আমরা আগামীকাল আরামবাগ S.D.O অফিসে ডেপুটেশন দিচ্ছি। আমরা এই এলাকার সমস্ত চাষিকে বলবো, আসুন আপনারা সকলে।
আগে আমি যাচ্ছি 5, চ আগে আমি যাচ্ছি 5-10 মিনিট যাচ্ছি।
কেন হবে, কেন প্রতি বছর আপনাদেরকে এই সমস্যার সম্মুখীন করবে এই সরকার?
পয়সাটা পাঠিয়ে দাও।
একটা কেন সুনির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ করবে না এই সরকার? কেন এই নদীর ওপরে লকগেট তৈরি হবে না? কেন খালগুলোকে সংস্কার করা হবে না? নদীতে জলস্তর বাড়লেও খালে জল নেই কেন? খালগুলো মজে গেছে, খালগুলোর জন্য সরকার কেন টাকা বরাদ্দ করবে না? তো তার জন্য আমাদের এই প্রতিবাদ। এই প্রতিবাদে সকল এলাকাবাসীকে সামিল হওয়ার জন্য আমরা অনুরোধ করছি। সকল আরামবাগবাসীকে, আরামবাগ সাব ডিভিশনের 4টি বিধানসভার প্রত্যেক চাষিকে আসার জন্য আমরা অনুরোধ করছি।